ঘুমের থেকে উঠে দেখি অবস্থা।
মা আজকাল দেখি ঠাকুর ঘর দরজা বন্ধ করে ঠাকুর দাও।
ঠান্ডা, ঠাকুরেরও ঠান্ডা লাগবো, আমারও ঠান্ডা লাগবো। আমি দরজা বন্ধ করে দিই, দরজা বন্ধ করে আমি নিরিবিলি ঠাকুর দিতে থাকি।
আজ সকাল সকালে মা পিঠা বানাতে ব্যস্ত। আজকে মা বানালো পাটিসাপটা সবার জন্য। আজকে সকালটাই শুরু হলো পিঠা দিয়ে। তারপর আমি এদিকে ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি পনির দিয়ে। আজকে এটা শুভর টিফিন। এর মধ্যেই পাপাও এসে গেল বাজার থেকে, আজকে বাজার দিয়ে গেল, তারপর আবারও ফিরে যাবে গিয়ে কাজে। পাপাও এদিকে বেরিয়ে যাচ্ছে কাজে, আর আমার ওদিকে কাজ শেষ হয়ে গেল। শুভরও সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে কি কাজে।
বাই টাটা। পুরা ঠান্ডা।
তারপরে আমি আর মাও সকালবেলা খাওয়ার সেরে নিয়ে রান্নার কাজে লেগে পড়লাম। আজকে মা বানিয়েছিল ফুলকপির ঝোল আর সব কিছু সবজি দিয়ে একটা ডাল। খাওয়ার সেরে নিয়ে এখানে মা বেরিয়ে গেছে কি জেঠিদের সঙ্গে ঘুরতে, আর পাপা এখানে টিভি দেখছে, আর আমি এখানে লুকিয়ে লুকিয়ে পিঠা খাচ্ছি। সন্ধ্যার পরে শুভও ফিরে আসলো।
গাইস, তো ফাইনালি এখন আমি ঘরে আসলাম কাজের থেকে। তো আসার পরে কাবেরীকে বললাম কিছু বানিয়ে দিতে, কেননা খুব খিদে পেয়েছিল। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখন অলমোস্ট বাজছে সাড়ে ছয়টা। তো আমি একটু আগেই জাস্ট দশ মিনিট হবে আমি ঘরে এসেছি। তো আজকে ভীষণ ঠান্ডা এখানে, এত ঠান্ডা যে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে, হাত পুরো জম্মা শেষ ঠান্ডাতে। তো ঘরে আসার পরে এখন হিটার বললাম ওরা জ্বালাইতে, তো হিটারটা জ্বালাই একটু আমরা স্যাক ট্যাক নিমু। তো এত ঠান্ডা, তো তোমাদের এখানে ঠান্ডা কীরকম তোমরা আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।